আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার, আপনারা সকলে কিতা কররা? আলহামদুলিল্লাহ, আপনারা দোয়ায় অনেক অনেক ভালো আছি। শুরুতে যদি আপনার কাছে আমার ভিডিওটা যদি আপনার কাছে ভালো যদি লাগে, তো আমি আপনারা রিকোয়েস্ট করবো, সাজেস্ট করবো যে আমার ভিডিওটা আপনারা দেখিয়া লাইক, কমেন্ট, শেয়ার করতা। অনেক ভাই বোন আছেন ভিডিওগুলা দেখিয়া আপনারা শেয়ার দেন, আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা অলরেডি আমার লগে আপনারা আছেন ওই আপনারা ধন্যবাদ। আর যারা যারা আমার লগে নাই, আমি আপনারা রিকোয়েস্ট করবো, সাজেস্ট করবো ওই আমার ভিডিওটা আপনারা দেখেন, দেখিয়া আর আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করতা, আর সাবস্ক্রাইব করিয়া আর অল টাইম ক্লিক করিয়া রাখি দিতা। তো আমি আমি যে সময় নতুনভাবে ভিডিওগুলা দিমু তখন আপনার কাছে ভিডিওগুলা যাইব গিয়া। সো আজকে আইসি আরও একটা ভিডিও লইয়া, আর আজকের ভিডিও তো হইছে গিয়া আপনার থোড়া কিছু লাউর ছাড়া আমি বাড়া নিমু। আর এখানেও হইছে গিয়া লাউর ছাড়া হইছে গিয়া ও দেখতে পাড্ডা এখানেও চারটা লাউর ছাড়া আছে, তেমন বেশি বড় নাই, বাট আলহামদুলিল্লাহ। ওই দেখতে পাড্ডা রে, ও দেখতে পাড্ডা একটা ছোটো ফটোর মাঝে, ছোটো ফটোর মাঝে ওই দেখো মাশাল্লাহ কত সুন্দর হইয়া আর গাছটা ইয়ে হইছে, ও হইছে। এগুলোর মাঝে কোনো খানিও দিছি না, কোনো কুস্ত আমি দিছি না, খালি আপনার কিছু পানি দিছি, আর তেমন বেশি খানিও দিছি না, কারণ এটার মাঝে আপনার কিতা খানি দিবা। ওদের তার তার রুটগুলা মাশাল্লাহ। তো এমলা খান আছে আমার কাছে অনেক অনেকগুলা লাউ আছে, আমি আপনারা আরে আমি দেখাই মনে। আর আপনারা তো সব সময়ও ভিডিও দেখোই না। আর আসল কথা হয়েছে যে আপনার যেহেতু এখন গার্ডেনিংয়ের সিজন, এখন ডেইলি ধরি লোকা একটা ভিডিও দিমু, আপনারা প্লিজ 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 দয়া করিয়া আর ভিডিওগুলা আপনারা দেখে লিবা। আর আরও তো অনেক ভিডিও আইসবো দেখাইমু। তো আজকে আমি অগুইন অনর মাঝে রোপণ করমু, আমার জায়গাও রেডি আছে। সো আপনারা দেখোকা, আমি আপনারা দেখাই মনে ইনশাল্লাহ আপনারা দেখতে পারবা।
ও হইছে, ওখান দেখাইমু আপনারা ও সকল গাছগুলা। আর এখানের মাঝে অলরেডি আমার আছে সকল জাতর ফার্টিলাইজার মিক্স করা। এর মাঝে আছে chicken manure pellets, fish blood and bone, গ্রোমো, Epsom salt. যেহেতু এখন রইবার সময় তো আপনার এটা তো কম বেশ দেওয়া লাগবে না, গাছগুলা বড় হইতো নাই। তো আমি পয়লেও শুরুতে আরম্ভ করবো ওখান তনে, ও ওখান তনে আরম্ভ করবো। এটা মাটি অলরেডি এটা কুড়া আছে, এর আগে তোরা কম বেশ ফার্টিলাইজার আমি মারিয়া রাখছিলাম। তো দেখা যাক আলহামদুলিল্লাহ। তো যেহেতু এখন ইয়ো আপনার দিন বালা, অনেক সুন্দর সুন্দর দিন, যেরকম তো আর সকল গাছ ভিতরে রাখা যাইতো নাই, কারণ ভিতরে রাখলে তো আর এখন হইতো নাই। সো আমি আপনারা দেখাই, ও বনো দিমু, ও দিমু, ও ও দিয়া আর এটা একটু বলাই চলাইয়া দিমু এখন বর্তমানে। ও ওই তো গাছ দেখতা পাড্ডা, ওই তো গাছ মাশাল্লাহ খারাপ নাই, আরো গাছ সকল আছে। ইটা তো ধরি লোকা টেস্ট করবা লাগি দিলাম। আর ওখানে আরো দিলাম যে আপনার গাছগুলা আর কত সময় গড়ের ভিতরে রাখতা, গড়ের ভিতরে কত সময় আপনারা গাছ রাখবা, যেহেতু এখন বালা দিন। ওই দরকার তার রুট মানে খুব হেলদি, কারণ এটা ইয়ালো হইছে না, দেখতে পারডা ইয়ালো হইছে না। আমিও এর আগলো ও ওনার মাঝে লইয়াও রাখিছিলাম শেষ। আমি একটা রই লইছি, রইয়া আর বাদে ও ওটা ও ওটা ওয়াই দিলে মু আপনার সিংলাটা ও গাড়িয়া দিলে মু তখন রইমু অন্য একটা। তারা মাটি কোনাইতা বালায় মিক্স করিয়া আর রইবা। কারণ গেছে বছর আমি কেন প্রত্যেক বছর আমি আমার অন্য আমি রই আমার বাংলা লাউ সারা হল অন্যর মাঝেও রই। এখন রইমু ও একটা দেখতে পারটা, এই সবর সেরাইতা কমলা খান যে বারা আনমু এ খাল্লাই জানোই, কারণ ইটা তো সেরা তো ইটা কম নাই, প্রায় আড়াইশো তিনশো সেরা আছে সর্বমোট সকলটাই মিলাইয়া, সবটা মিলাইয়া প্রায় আড়াইশো তিনশো সেরা আছে সকলটা মিলাইয়া। ও ও রইল শেষ। বাদে আমি তার মাঝে ইয়ে করমু আপনার ও রাইত হইলে সোলজার হলে এগুন তোরে অ্যাটাক করে লিবা। আমি যে সময় ফানি দিয়ার মু ফানি তো দেওয়া লাগবো, ফানি দিয়া আর বাদে লগর যে ফ্লেট ফ্লেট সব দিমু ইয়ে করিয়া। ও ইটা তেমন বেশি বড় নাই গাছ, বড় গাছ আইন এখনো রয়েছে ভিতরে। এ সময় অগুইন আমি আপনার আনমু, আপনারা দেখাই মনে বড় বড় গুণ রয়েছে, কিন্তু আপনার আনলাম ধরি লোকা ছোট গাছ আইন ও কারণে আনছি ওই নিমুকিনে ছোট গাছ, যেহেতু দিনগুলা বালা ও কারণে এগুনটা ইয়ে করছি। ও রইলিলাম তিনটা, তখন রইলিম অন্য আরো একটা লাস্ট ওয়ান। তখন হয়েছে কি আপনার মে মাস, আজকে মনে হয় মে মাসের কয় তারিখ, পাঁচ তারিখ না ছয় তারিখ এখানে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও, আমি আপনারা ও গাছটা দেখাই দেখো গা, ছোটো মোটো একটা ফটোর মাঝে দেখরানি, ছোটো মোটো একটা ফটোর মাঝে, আর খুব হেলদি গাছ। এ ও রইলিলাম আর একটা শেষ। বাদে ও ও দিলাই ও দিলে শেষ। সো আমি আপনারা অন্য ভিডিও দেখইব ইনশাল্লাহ, সবাই দোয়া করবা। আজকে সাইডটা রইলিছি গাছ সাইডটা আজকে রইছি, আরো তো অনেক গাছ হল রইছে, সবাই দোয়া করবা ইনশাল্লাহ, অন্য ভিডিও দেখইব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।